আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। বন্ধুরা, আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সিন্ডিকেট বৈঠক ঘিরে ধুন্ধুমার কলকাতা বিশ্ববিদ্যালয়। সরকারি নির্দেশ উপেক্ষা করে শুক্রবার কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট মিটিং ডাকেন উপাচার্য শান্তা দত্ত দে। কেন সিন্ডিকেট মিটিং ডাকা হয়েছে এবং এই মিটিং অবৈধ বলে দাবি করে শুক্রবার উপাচার্যকে ঘেরাও করে টিএমসিপি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের কলেজ স্ট্রিট ক্যাম্পাসে দুটি প্রবেশদ্বারে তালা দিয়ে ক্যাম্পাসের মধ্যে বিক্ষোভ দেখায় টিএমসিপি। শুধু গেটে তালা লাগিয়ে দেওয়া নয়, কোনো শিক্ষক ছাত্রছাত্রীদের ক্যাম্পাস থেকে বেরোতে দেয়নি টিএমসিপি। উপাচার্যকে গো ব্যাক স্লোগান তুলে ক্যাম্পাসের মধ্যে তারা স্লোগান দিতে থাকে। বেশ কিছুক্ষণ ধরে ক্যাম্পাসের মধ্যে টিএমসিপির কর্মীদের দাপিয়ে বেড়াতে দেখা যায়। টিএমসিপি কর্মীদের অভিযোগ, উপাচার্যের মেয়াদ শেষ হয়ে গেছে, তার সত্ত্বেও তিনি বিশ্ববিদ্যালয় থেকে আর্থিক সুবিধা নিচ্ছেন, গাড়ি ব্যবহার করছেন। তাছাড়া সরকারি নির্দেশকে উপেক্ষা করে উপাচার্য সিন্ডিকেট ডেকেছে। এই সিন্ডিকেট অবৈধ আমরা মনে করি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্য শান্তা দত্ত দেকে নিয়োগ করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুধু কলকাতা নয়, রাজ্যের আরও কয়েকটি বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্য নিয়োগ করেছিলেন রাজ্যপাল, যা নিয়ে রাজভবন ও রাজ্য সরকার দ্বন্দ্ব তুঙ্গে ওঠে এবং বিশ্ববিদ্যালয়গুলি কার্যত অচল হয়ে পড়ে। এদিকে সরকারের নির্দেশ ছাড়া কোনো বিশ্ববিদ্যালয়ের কর্মসমিতির কোনো মিটিং করা যাবে না বলে নিষেধাজ্ঞা জারি করেছে উচ্চশিক্ষা দপ্তর।